Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি ওই 7টার দিকে। তো দেখো, ঘুম থেকে এখন সোজা চলে এসেছি কলপাড়ে, কারণ আমাকে এখন 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ ঝটপট করে সেরে ফেলতে হবে। আর এখন সোনামা ঘুম থেকে ওঠে ওই 8টার দিকে, তাই আমি 7টার মধ্যে ঘুম থেকে উঠে ওই 1 ঘন্টার মধ্যে যা কিছু বাসি কাজ থাকে শেষ করার চেষ্টা করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, চলো ঝটপট করে মুখটা ধুয়ে নিই। আর জানো তো, এই 7টা থেকে 8টার মধ্যে কাজের এত তাড়াহুড়ো থাকে, আর শুধু মনে হয় কি করে তাড়াতাড়ির মধ্যে কাজগুলো শেষ করি। আর কাজ করলেও কিন্তু মনটা আমার সেই সোনামায়ের দিকেই পড়ে থাকে। মনে হয় মেয়েটা যদি উঠে যায়, বিছানার দিকে যদি পড়ে যায়, এইসব কথাই বারবার চিন্তা হতে থাকে। তোমরা হয়তো অন ক্যামেরায় এই কাজটুকু আমার দেখছো, কিন্তু এই কাজের ফাঁকে যে কতবার সোনামাকে দেখতে যাই যে আমার সোনামা উঠেছে কি না, সেই সব ভিডিও তো আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, নাহলে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো এদিকে কাচা হয়ে গেল আমার, আর এরপর তাড়াতাড়ির মধ্যে ধুয়ে নিই। আর জানো তো, ঘুম থেকে উঠে প্রথমে আগে ব্রাশ করে কাপড়গুলো কেচে নিই। তারও কিন্তু একটা কারণ আছে, কারণ সোনামা যখন ঘুমোয় আমি তাকে কাপড়গুলো কেচে নিই, আর তারপর যখন আমি রুমের মধ্যে যাই ঘরগুলো মোছার জন্য, তখন যদি সোনামা উঠেও পড়ে তো ওর সাথে গল্প করতে করতেই আমার রুমগুলো মোছা হয়ে যায়। তাই আর কি ঘুম থেকে উঠে প্রথমে আগে ব্রাশ করে কাপড়গুলো কাচা যেই হয়ে যায় অমনি চলে যাই রুমগুলো মোছার জন্য। এখন নিজেকে দেখে একটা জিনিস বুঝতে শিখেছি যে সময়ের সাথে সাথে সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। আগে যেমন কাজের স্পিডই ছিল না, ওই কোনো রকমে কাজগুলো আস্তে আস্তে করতাম। তবে সোনামা হওয়ার পর থেকে এত পরিমাপে কাজের স্পিড বেড়ে গেছে যে 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমার সমস্ত বাসি কাজ শেষ হয়ে যায়। তো এদিকে দেখো কাপড় কাচা ধোয়া সব কিছুই হয়ে গেছে। এখন আমি সোজা চললাম ছাদে কাপড়গুলো মেলার জন্য, কারণ এখন আমার স্নান করতে অনেকটাই কিন্তু দেরি আছে। আগে যেমন কী করতাম, যখন স্নান করতাম, স্নান করে যখন ছাদে যেতাম ঠিক তখনই সোনামার কাপড়গুলো একেবারে নিয়ে চলে যেতাম।
তবে এখন যেহেতু আমার স্নান করতে অনেকটাই দেরি আছে, তাই ভাবলাম আগে যাই কাপড়গুলো মেলে দিই, কারণ যাকে আমি স্নান করে ছাদে আসবো তাকে হয়তো সোনামের কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে, কারণ এখন এত পরিমাপে গরম পড়ে গেছে। আর দেখো রোদটাও কিন্তু বেশ ভালো এসেছে, আর এই রোদের মধ্যে সোনামের কাপড়গুলো শোকাতে খুব একটা বেশি সময়ও লাগবে না। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সকালে শুধু একটাই কথা মাথায় ঘোরে, সেটা হচ্ছে যে আজ সকাল থেকে ঠিক রাত পর্যন্ত সোনামাকে কী কী খাবার দেওয়া হবে। কারণ প্রত্যেক দিন একঘেয়েমি খাবার খেতে তার ওদেরও ভালো লাগে না, তাই না? তাই আর কি ভেবেছি আজকে সোনামাকে সুজি দেব। তবে জানো তো এই সুজি দিয়ে হয়ে গেছে গন্ডগোল। কী গন্ডগোল হয়েছে সেটা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো আমি এখন স্নান করতে চলে গেছি, তো আমার স্নান করাও হয়ে গেছে। আর এই সমস্ত কাজের তাড়াহুড়ো শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আমার সোনা মাকে সঠিক সময়ে খাবার দিতে হবে। তাই দেখো স্নান করা আমার যেই হয়েছে অমনি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন ঘড়িতে ওই 8টার মতো বাজে। তো প্রথমেই কড়াইতে জল চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে এক চামচ সুজি দিয়ে দিয়েছি। তো আমাকে একজন বনু কমেন্ট করেছিলেন, দিদি ভাই সুজিটাকে এত ভেজো না। তো সুজিটা কিন্তু সেভাবে ভাজা নেই, আর আমি কিন্তু সমস্ত সুজি আগে মানে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিলাম। আগে ভেজে নিয়েছিলাম তার কারণ হচ্ছে এই যে সোনামাকে তাড়াহুড়ো করে খাবারগুলো সব দিতে হয়, তো কিছুটা যদি আর কি কাজ এগিয়ে আসে তাহলে বেশ সুবিধাই হয়। তাই আগেই আর কি সুজিটা ভাজা ছিল। তো দেখো আজকে কিন্তু সুজিটা সম্পূর্ণ জল দিয়ে করেছি, এতে কোনো রকমের দুধ দেবো না। তো সুজিটা করতে করতেই আমি দুটো খেজুর দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো সুজিটা যখন হয়ে গেছে একটা কাঁঠালি কলা দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু প্রত্যেক দিন সোনামাকে হয় কোনো দিন আপেল দেওয়া হয়, না হয় কোনো দিন কাঁঠালি কলা দেওয়া হয়। আর এই কাঁঠালি কলা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভালো, তোমরা চাইলে কিন্তু কাঁঠালি কলাটা খাওয়াতেই পারো। তো সোনামা যেহেতু এখন শুধু খেতে পারবে না, যেহেতু গলায় আটকে যাবে, তাই আমি কি করি ওই খাবারের সাথে ম্যাশ করে দিই। আর আমার সোনামা কিন্তু এই সুজি খেতে খুবই ভালোবাসে। আমি দেখেছি ওকে যেদিনে আমি সকালের খাবারে সুজি দিয়েছি এই কলা আর তোমার খেজুর দিয়ে, ও কিন্তু বেশ ভালোভাবে প্রথম 7 থেকে 8 ঝিনুক ভালোভাবে খায়। যেই ওর 7 থেকে 8 নাম্বার ঝিনুকের খাওয়া হয়ে যায় তারপরে কিন্তু ও একদমই খেতে চায় না। ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে সোনামা ঠিক কেমনভাবে খায় বা ওর খাবারটা ভালো না লাগলে কেমনভাবে খাবারটা বের করে দেয়। এবার বলি সুজি দিয়ে ঠিক কী গণ্ডগোল হয়েছে। সোনামাকে আগের দিনও যেহেতু সুজি দিয়েছিলাম, তো সুজি দেওয়ার পর থেকেই না সোনামা দেখি বমি করছে। বমি করছে মানে যা খাচ্ছে সেটাই তুলে দিচ্ছে। সকালে তো সুজিটা তুলে দিয়েইছে অর্ধেক পরিমাপে, তারপরে যখন ওকে দুপুরে ভাত খাওয়াই, দুপুরে ভাত খাওয়ার পরও কিন্তু বমি করেছিল। তো এইভাবে সেদিন সারাদিন 4 থেকে 5 বার বমি করেছে। তো আমরা ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম হয়তো গরুর দুধটাও শ্যুট করছে না।
কিন্তু তার পরের দিনে সোনামাকে সুজি দেওয়াটা বন্ধ করলাম, তারপরে কিন্তু যেমনকার তেমন মানে ঠিক হয়ে গেছে। তারপরে বুঝলাম যে সোনামায়ের সুজিটা একদমই স্যুট করছে না, তাই সুজিটা বেশ কিছুদিন বন্ধ রাখবো। তারপর আবার দিয়ে দেখব, যদি ঠিকঠাক থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি দেখি আবার সোনামা বমি করছে তাহলে কিন্তু সুজিটা আর দেবো না। আচ্ছা, তোমরাই আমাকে একটা কথা বলো তো, এই সুজি খেলে কি সত্যি অম্বল করে? মানে তোমাদের বাচ্চারা যারা আর কি সুজি খায় বা খেয়েছে, তোমাদেরও কি ছেলে বা মেয়েরা সুজি খেয়ে বমি করছে বা অম্বল করছে? অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আমি তো স্নান করে অনেকক্ষণ আগেই চলে এসেছি, সোনামায়ের খাবার রেডি করলাম, ওকে খাওয়ালাম। তো এর মাঝে আমার চুলও ছাড়ানো হয়নি, মুখে ক্রিমও মাখা হয়নি, তাই ভাবলাম যাই চুলটা ছাড়িয়ে নিই। তারপর মনে পড়লো বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন না, কয়েক মাস আগে আমি একটা রোজ ওয়াটার অর্ডার করেছিলাম। তো ভাবলাম সেটাই চুলে ব্যবহার করি, কারণ প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল। এই এক মাসের মধ্যে আমি মাত্র দুবার ইউজ করেছি। তো তাই আজকে দেখো ভালোভাবে পুরো চুলে ওই রোজ ওয়াটারটা স্প্রে করে নিয়েছি। তো তারপরে সোনামা আবার দুপুরের খাবার খেতে বসে গেছে, তার মাঝে কিন্তু আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। আর এখন ঘড়িতে প্রায় 12:30 বেজে গেছে। আর আজকে দেখো আমাদের রান্নাও কিন্তু হয়নি। তো আমি রান্না করছিলাম আজকে ডিমের কারি। তো এই যে দেখো রান্নাঘরে এসে প্রথমে আগে ডিম আলু ভেজে নিয়েছি, তারপরে মশলাটা এখন কষছি। তো ডিমের কারি রেসিপি আর কি শেয়ার করব, তাই রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠলো না। অনেকেই জিজ্ঞেস করেছো, দিদিভাই তুমি সোনামাকে গরুর দুধ কেন দিচ্ছ? এই কথাটা কিন্তু আমি আগে অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি বা বলেছি, আজকে আবারও বলছি, আমার ডাক্তারবাবুর পারমিশন নিয়েই কিন্তু সোনামাকে গরুর দুধ দেওয়া হচ্ছে। আর এই গরুর দুধ ডাক্তার দিতে বারণ করে, কারণ সব বাচ্চার পেটে সহ্য হয় না, যেহেতু গরুর দুধটার পরিমাণটা অনেকটাই মোটা থাকে। বাচ্চাদের যেহেতু এখন হজম শক্তির ক্ষমতাটা অনেকটাই কম, তাই ডাক্তার এক বছরের আগে গরুর দুধ দিতে বারণ করে। তবে সোনামাকে বেশ কিছুদিন দিয়ে দেখেছি, ওর কিন্তু গরুর দুধের কোনো সমস্যা হয়নি। এমনকি সোনামা গরুর দুধ খেতে ভীষণ ভালোবাসে। তোমরা হয়তো বলতেই পারো যে ওই ছোটো বাচ্চা গরুর দুধ ভালোবাসে, তুমি কি করে বুঝলে? দেখো, বাচ্চা যে জিনিসটা খেতে ভালোবাসবে তার মানে সে সে জিনিসটা খেতে ভালোবাসছে। আর দেখবে যে কোনো খাবার তুমি ওর মুখের সামনে দেবে, ও যদি খেতে না চায়, মুখ থেকে বের করে দেয়, তাহলেই বুঝবে ওই খাবারটা ওর আর ভালো লাগছে না। তা আমি দেখেছি সোনামাকে যখনই গরুর দুধ দিই, যে কোনো খাবার দিই না কেন, ও কিন্তু সেই খাবারটা বেশ ভালোভাবে খেয়ে নেয়। গরুর দুধে যদি সোনামার কোনো প্রবলেম দেখা দিত তাহলে সেটা কিন্তু এতদিনে দেখা দিয়ে দিত, কারণ আজ প্রায় অনেক দিনই হয়ে গেল সোনামা কিন্তু গরুর দুধ খাচ্ছে। আর আমি সোনামাকে গরুর দুধ কীভাবে দিই আশা করি তোমরা আগের ভিডিওতে দেখেছো।
আর যারা দেখোনি তাদেরকে আরেকবার বলে দিই যে সোনামাকে গরুর দুধটা আমি যেমন ধরো হয়তো 1 কাপ যদি দুধ থাকে তো সেখানে আমি 2 কাপ জল দিই, মানে দুধটাকে একদমই পাতলা জলের মতো করে দিই, ওই নামসাক্ষী সাদা আর কি থাকে। তো এইভাবে সোনামাকে গরুর দুধটা যে কোনো খাবারে দিই। আর সকাল থেকে রাত পর্যন্ত আমি কিন্তু সোনামাকে টোটাল 3বার গরুর দুধ দিই। সকালবেলায় একবার সুজি বা তোমার সাবুর সাথে দেওয়া হয়, বিকেলে একবার চিড়ের সাথে দিই, আর রাতে একবার রুটির ছালের সাথে দুধ দিই। এইভাবে টোটাল 3বার কিন্তু সোনামা গরুর দুধ খায়। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে সোনামার চোখে মুখে ভালো করে জল দিয়ে ধুয়ে দেওয়া। আর বাচ্চারা যখনই ঘুম থেকে উঠবে ওদের কিন্তু চোখে মুখে জল দিয়ে দেবে, তাহলে কি হয় ওদের বেশ আরাম লাগে। তো সোনামায়ের মুখটাও ভালো করে ধুয়ে দিয়েছি আর আমার মুখটাও আমি ধুয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি সোনামাকে খাবার খাওয়ানোর জন্য। তো আজকে সোনামাকে দেবো প্রত্যেক দিনের মতন 2 চামচ চিড়ে, আর আজকে চিড়েটা জল দিয়ে দেবো, কারণ আজকে যেহেতু সোনামা 3 থেকে 4 বার বমি করেছিল, তো আমরা ভাবছিলাম হয়তো দুধের কোনো সমস্যা হচ্ছে, তাই ভাবলাম আজকে সকাল থেকে রাত পর্যন্ত মানে পুরো সময়টা জুড়ে দুধটা বন্ধ থাক। তাই দেখো জল দিয়ে দিয়েছি। আর এইটা সোনামা খেতে কিন্তু খুবই ভালোবাসে। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো চিড়েটা আমি কিভাবে গুঁড়ো করি। মিক্সির মধ্যে চিড়েটা গুঁড়ো করবে, দেখবে চিড়েটা কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তো যাই হোক দেখো মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি, আর মেয়ে কিন্তু বেশ ভালোই দুষ্টুমি করতে শিখে গেছে। এই যে দেখো হাত ধরে খাবারটাকে বের করে দিচ্ছে, মানে ওর প্রায় অনেকটাই খাওয়ানো হয়ে গেছিলো, তারপরে ওর যেহেতু ওর আর খেতে ভালো লাগছে না তাই আর কি হাত দিয়ে বের করে দিচ্ছে। তো সোনামাকে খাইয়ে সোনামায়ের ছর্দি ভাইয়ের সাথে ওকে পাঠিয়ে দিয়েছি বেরু বেরু করতে, আর তারপরে আমি বসে গেছি পেয়ারা পাকা খেতে। তো দেখো শাশুড়িমা বেশ ভালোই কুচি কুচি করে পেয়ারাটা কেটে দিয়েছে, আর তার মধ্যে বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে। চলো এখন পেয়ারা মাখাটা খেয়ে নিই। আর একটা কথা বলি, এই যে এখন আমি পেয়ারা খেতে বসে গেছি, তো আজকে জানো তো আমার একটা কথা খুবই মনে পড়ছিল, তোমাদের মনে পড়ছে কি না জানি না, তবে চলো শেয়ার করি। যখন সোনাম আমার গর্ভে ছিল, মানে যখন আমি আর কি প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময়টা জুড়ে কিন্তু আমি এই জায়গাতে বসেই মানে সমস্ত রকমের ফল খেতাম বিকেলবেলাতে। তো ওই কথাটাই আর কি আজকে মনে পড়ে গেল যে এখানে বসে চারিদিকে দেখতে দেখতে আমি আর কি ফল খেতাম। খাওয়া দাওয়া হয়ে যাবার পর দেখো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ সোনামার জন্য একটা রুটি বানানো হবে। আমাদের যেহেতু আজকে পরোটা হবে, সোনামা তো পরোটা খেতে পারবে না, তাই ভাবলাম সোনামার জন্য একটা রুটি বানিয়ে দিই। তো এই একটা রুটির মতো আটা নিয়ে নিয়েছি, তো সেটা ভালোভাবে দেখো মাখিয়ে নিয়েছি। এখন আমি রুটিটা করে নেব। রুটি নেব বলতে ওই রুটির ছালটা নেব, যেহেতু রুটি তো এখন সোনামা খেতে পারবে না, তাই রুটির ছালটা দিয়ে দুধ দিয়ে সোনামাকে রাতে খাওয়ানো হবে।
আর এই রুটির ছালটা দুধ দিয়ে খেতে কিন্তু সোনামা খুবই ভালোবাসে। তাই দেখো বেশি দেরি না করে সোজা রান্নাঘরে এসে রুটিটা ভালোভাবে বেলে নিয়েছি, এখন সেঁকে নেব। হ্যাঁ জানি তোমরা হয়তো রুটিটা দেখে হাসতেও পারো, তবে হাসার কিছু নেই। আমি কিন্তু আগেও বলেছি, আবারও বলছি, আমি কিন্তু রুটি পুরোপুরিভাবে গোল বেলতে পারি না। তো এই যে দেখো বেলা যখন হয়ে গেছে তখন ভালোভাবে রুটিটাকে সেঁকে নিচ্ছি, যাতে রুটির মধ্যে যে ওপরে ছালটা থাকে সেটা যাতে আমি সোনামাকে খাওয়াতে পারি। এখন রুটির মধ্যে যে ছালটা আছে সেটাই টুকরো টুকরো করে কেটে আমি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যেই দু হাতা দুধ দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তারপরে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে সেটা সোনামাকে রাতে খাওয়ানো হবে। আর এই খাবারটা খেয়ে কিন্তু সোনামা রাতে বেশ ভালোভাবেই ঘুমিয়ে পড়ে, যেহেতু রুটির ছালটা ওর জন্য অনেকটাই ভারী খাবার। তো এই যে দেখো রুটির ছালটা আমার সমস্ত নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দু হাতা দুধ দিয়ে এখন ভালো করে ঢেকে রেখে দেবো, যাতে রুটির ছালটা মানে আর কি নরম হয়ে যায়, কারণ ম্যাশ করতে যাতে সুবিধা হয়। তো দেখো রুটির ছালটা অনেকটাই নরম হয়ে গেছে, আর এখন আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব, আর এটাই সোনামাকে খাওয়ানো হবে। তো সোনামাকে কিন্তু আমি রুটির ছাল আর দুধ খাইয়ে দিয়েছি। তো এই যে দেখো মেয়ে খাবে না বলে রেখে দিয়েছে, তো যতটুকু খেতে চাই ওকে কিন্তু সেইটাই আমরা খাওয়াই, তার বেশি যদি খাওয়াতে যাই তাহলে ও বমি করে দেবে। আর এখন ঘড়িতে 9টা বাজে, তো সোনামাকে ঠিক 8:30 থেকে বা 8টা ঠিক 35-40 বাজে ওই সময় থেকে খাওয়ানো শুরু করি। 9টার মধ্যে ওর খাওয়ানো কমপ্লিট হয়ে যায়, মানে 9টার আগেই ওর খাওয়ানো কমপ্লিট হয়ে যায়। তো এখন রান্নাঘরে এসেছিলাম, সোনামায়ের ঠাম্মি এখন রান্না করছে। তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে চ্যানেলটির পাশে থেকো।